ওই যে মুরব্বী একটা ছিল, শরীরই চলে না, কথা বলতো খেলা হবে। শোনা যাচ্ছে উনি নাকি ভারতে মারা গেছে। তো ফেসবুকে অলরেডি আলহামদুলিল্লাহ ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, আলহামদুলিল্লাহ লেখা শুরু করে ফেলে দিছে। না, আমি যতটুকু দেখলাম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আইসিইউতে ভর্তি আছে, যতটুকু আমরা তথ্য পেলাম খুবই সংকটপূর্ণ অবস্থা, কি হবে না হবে আমরা জানি না। তবে উনি মরলেই কি বাঁচলেই কি, আপনার আমার কি, কি বলেন? ওনার কি জানাজা বাংলাদেশে হবে? আসবে বাংলাদেশে? আসবে না। ওই ভারতে পালিয়ে আছে, দাদারাই জানাজা করে কবরে রাখবে নাকি কন?
বর্তমান ওবায়দুল কাদের অবস্থা কি? অনেকেই বলতেছে সে নাকি চলে গেছে, আর সে যদি চলে যায় তাহলে তার দাফন কোথায় হবে? এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন গোলাম রাব্বানী। চলুন আমরা তার মুখ থেকে শুনে নিই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আরে এই দেশের মানুষ ভাগ্য চলে গেছে, শরীরই চলতো না, ব্যঙ্গ করে মানুষকে নিয়ে কথা বলতো, সব সময় ঠাট্টা বিদ্রুপ করতো, নিজেরাই বলতো পালাবো না, অথচ পালিয়ে গেল। আছে আছে সব এমপি মন্ত্রী ভাগ্যে চলে গেছে, প্রধানমন্ত্রী পর্যন্ত ভাগ্যে গেছে। এমন পতন পৃথিবীর ইতিহাসে কেউ দেখেনি। সেই সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এই দেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আজকে উনি মারা গেছেন, এই মৃত্যুর সংবাদ প্রচার হচ্ছে, আর যুবকেরা ফেসবুকে লিখতেছে আলহামদুলিল্লাহ অবশেষে চাচার বিদায় হয়ে গেছে, কাউ আর ডাকে না কাকা, নানান কথা লিখতেছে। তা আমি এত কথা বলতে চাই না, আমি শুধু এতটুকু বলতে চাই, উনি যদি মারা যায়, মারা গেল মানে ওনার হিসাব শুরু হয়ে গেল। কি কন? ওনার কর্মফল এখন আল্লাহ ওনাকে যথার্থ দিয়ে দিবে। কথা কন ঠিক কি না? কিন্তু উনি মারা গেলে মানুষ আর ইন্না লিল্লাহ পড়বে না, কেউ আর বলবে না ওবায়দুল কাদের সাহেব মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বলবে না। উনি মারা গেলে মানুষ আর শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ। কারণ কি? কারণ এদেশের মানুষের সাথে তাদের ব্যবহার ভালো মতো ছিল না। রাস্তাঘাট বানায় দিছে, সব ঠিকঠাক আছে, এরপরে যে দুর্নীতিটা করছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, এই ব্যাপারে তো অবশ্যই আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আছে এমপি মন্ত্রী আছে, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না প্রয়োজনে। শুনছেন না? থাক, নাম বলবো না, বলবো বলবো পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। কথা কর না।
এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলেন। সিলেটের মানুষকে ধন্যবাদ, উত্তম মাধ্যম দিয়ে দিছে। এই বিচারপতি মানিক সারা দেশে একশো ষোলো জন আলেমের তালিকা করছিল, এর মধ্যে আমিও ছিলাম তেইশ নাম্বারে। আমার রোল নাম্বার কত ছিল আপনারা চেনেন না? ওরা ঠিকই জানে। বাতিলদের টার্গেটে পরিণত হওয়া মানে কি? তাহলে মানে বোঝা যাচ্ছে আপনি হক কথা বলতেছেন, দাওয়াত জায়গা মতো হচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? এই শামসুদ্দিন মানিক আমাদের তালিকা করেছে, যারা আলেমদের তালিকা করেছে আর আজকে বিনা তালিকায় আল্লাহর কলার পাতা শুয়ে রাখছে, বিনা তালিকায় আল্লাহ জেলের ভাত খাওয়াইতেছে। কথা কন, কার খেলা? আচ্ছা, এই আইন মন্ত্রী কত আইনের পেঁয়াজ, আজকে নিজের পেঁচে নিজে আটকে গেছে। আর দরবেশ কি সুন্দর দাড়ি, ভারতে যাওয়ার জন্য দাড়ি কেটে। তাহলে এই দাড়ি কি রসুলের সুন্নতের দাড়ি না জনগণকে ধোকা দেওয়ার দাড়ি? এদের একটু শাস্তি হওয়া দরকার আছে না? না। আর একজন কি কয়, ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করত। কিন্তু পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে চব্বিশ সালে আল্লাহর ওলিরা জানতো না। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলে ঠিক না? নাই, সব শেষ। চলেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে এই যে সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে ভাস্কর্য বানাইছে, কয় টাকা? সাড়ে চার হাজার কোটি টাকা এক জায়গাত করলে কতগুলি হবে দেখছেন? পাহাড় পাহাড় হবে চাচা। সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে বাপের ভাস্কর্য বানাইছে রাস্তার মোড়ে মোড়ে। ভাস্কর্য বানায় লাভটা কি হলো? পাঁচই আগস্ট এই ভাস্কর্যের মাথার উপর উঠে মানুষ পেশাব করে দিছে। ওই ভাস্কর্যের মাথা ভাঙ্গে না যে পুকুরে চুবাচ্ছে। তাহলে আপনি কি করলেন? যে দেশের মানুষ খাইতে পারে না, পড়তে পারে না, ডাস্টবিনের খাবার করে খা, রেল স্টেশনে রাত কাটায়, ওই কোটি কোটি টাকা দিয়ে যদি গরিব দুঃখীর কল্যাণে খরচ করতেন, মসজিদ মাদ্রাসা বানাইতেন, বেকার যুবকদের কর্মের ব্যবস্থা করে দিতেন, আপনার বাবা কবরে শুয়ে সব পাইতো। কথা বলেন ঠিক কিনা? আর আপনি ভাস্কর্য বানান।
এদেশের মুসলমানের টাকা আপনি খরচ করেছেন, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। কথা বলেন, আছে আজকে ক্ষমতার বড়াই সব ফেলে ভেঙে গেছে। কথা কন নাকি আপনারা? আমাদের এই দেশে অনেক নেতা আছে, সবাই বলে আমরা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ব। অনেক নেতা চুয়ান্ন বছরের স্বপ্ন দেখাইলো, কোন নেতা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে পারেনি। কথা কন, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখায় কত নেতা কত যায়। বারোটা প্রধানমন্ত্রী বিদায় নিয়ে গেল, কোন নেতা আপনাকে দারিদ্র মুক্ত বাংলাদেশ উপহার দিতে পারেনি।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসলে বিষয়টি কেমন হয়েছে, তারা এমন জীবন করেছে গঠন, মরিলে জমিন হাসতেছে কিন্তু তারা কাঁদতেছে। এমন জীবন হয়েছে যে এই দেশের টাকা এত পরিমাণ লুটপাট করেছে, পালিয়ে গেছে, শেষ পর্যন্ত সে বিদায় নিয়ে চলে যাচ্ছে, এরকম নিউজ কিন্তু শোনা যাচ্ছে। এখন প্রশ্ন উঠতেছে তার দাফন কোথায় হবে, এটাও কিন্তু নিশ্চিত না। তাহলে তারা কি জীবন গঠন করিল? এত মানুষকে, এত মানুষের উপর জুলুম নির্যাতন করে তারা তাদের শেষ পরিণতি কিন্তু কি হচ্ছে? গোলাম রব্বানী হুজুর কিন্তু সুন্দর করে ছন্দের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিলেন। আসলে ক্ষমতা চিরকাল থাকে না, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, এদের দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যদি আমরা এরকম জালিম হই তাহলে আমাদের অবস্থা তার থেকেও দ্বিগুণ খারাপ হবে। সেজন্য ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তারা যেন এদের থেকে শিক্ষা নেয়। বর্তমান দেখেন প্রধানমন্ত্রী সে কিন্তু পালিয়ে গেছে, সে কিন্তু যদি এখন চলে যায় তাহলে তার অবস্থা কেমন হবে? সে দেশে মাটিতে কি আসতে পারবে? সম্ভাবনা খুবই কিন্তু কম। ওবায়দুল কাদের অবস্থা দেখেন, তারা যে সকল মন্ত্রীগুলো ছিল তারা চলে গেছে, তারা যদি এই অবস্থায় মারা যায় তাহলে দেশে তাদের দাফন হওয়ার সম্ভাবনা খুবই কম, তারা কিভাবে আসবে? সেজন্য যারা সামনে ক্ষমতা আসবেন, দেখেন বেগম খালেদা জিয়া, তাকে কত সুন্দর করে মানুষ শেষ বিদায় দিয়েছে, কত সুন্দরভাবে। সেজন্য আমরা একমাত্র মানবতার জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করব। যদি ভালো কাজ করি অবশ্যই মানুষ আমার বিপদে পাশে থাকবে, আর যদি জুলুম নির্যাতন করি তাহলে আমাদের অবস্থা কিন্তু এমনই হবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টে জানাবেন।